ভিউয়ার্স, বর্তমান সময়ে PixelTap প্রজেক্টটা হচ্ছে টেলিগ্রাম ভেরিফাইড প্রজেক্ট। এটা 100% লিস্টেড হবে, 100% লিস্টেড হবে। আজকে এই ভিডিওতে আমরা এর পুরো ডিটেলস সম্পর্কে জানবো, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কখন লিস্টেড হবে, কীভাবে উইথড্র নেব, কোন ওয়ালেট কানেক্ট করব, সব বিষয়ে নিয়ে আজকে আলোচনা করা হবে। এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা ভিডিও লাস্টে দেখানো হবে। আগে এখানে কী কাজ করতে হবে দেখা যায়। দেখতে পাচ্ছেন আমার এখন বর্তমান ব্যালেন্স হচ্ছে 1 মিলিয়ন টোকেন, আর এখানে আমার ট্যাঙ্ক অলরেডি ফুল হয়ে গেছে। আমি এখানে ক্লেম করলে এখন বর্তমানে 1.17 মিলিয়ন আমার হয়ে গেছে। আর এখানে ইনকাম বেশি করতে হলে রিওয়ার্ডে ক্লিক করতে হবে। রিওয়ার্ডে ক্লিক হলে এখানে ডেলি কাম্বো একটা লেখা আছে, টাস্ক, এটা ক্লিক করতে হবে। এখান থেকে আপনি ম্যাক্স সর্বোচ্চ 26,76,000 পর্যন্ত, 2,76,000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে এরকম করে এগুলো টেনে ধরে এখানে বক্স আকারে বসাইতে হবে, আপনার যেটা ইচ্ছা সেটা এই বক্সের মধ্যে। তারপর চেকে ক্লিক করতে হবে। আমি 27,600 পেয়ে গেছি, মাত্র একটাতে 10% পাইছি, আর বাকি সবগুলোতে 0% করে। রিওয়ার্ড এখানে ক্লেম করতে হবে ডেলি রিওয়ার্ডে। এখানে ক্লেমে ক্লিক করলে 30K, এরকম করে প্রত্যেক দিন আমরা ক্লেম করতে পারবো ডেলি রিওয়ার্ডে। রিওয়ার্ডে ক্লেম করা শেষ হলে আনে আসবো। আনে আসার পর আবার রিওয়ার্ডে যাব। রিওয়ার্ডে গিয়ে এখানে টাস্কে যাব। টাস্কে যাওয়ার পর এখানে দেখেন অসংখ্য পরিমাণ টাস্ক রয়েছে। Telegram join, Twitter join, boost channel, your Telegram channel set, sign up to diamond dashboard, join division, এগুলো সব কাজ করতে পারেন আপনারা। এগুলো কাজ করার জন্য আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। টাস্কের পর স্টার্ট বাটনে ক্লিক করে বর্তমান সময়ে কাজগুলো করার জন্য টুইটার অ্যাকাউন্ট খুবই প্রয়োজন খোলা। আপনারা এখানে যতগুলো টাস্ক আছে সবগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর ইনভাইট অপশনে যাবেন। এখানে পার ইনভাইট ফ্রেন্ড একটা রেফার করতে পারলে আপনারা পাবেন 2000 করে, 2000 করে পাবেন একটা। আর প্রতি রেফার পাবেন 5% করে, ও যে ইনকাম করবে তার 5% আপনি পাবেন। এখানে ইনভাইট করার জন্য ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর কপি লিঙ্ক এখানে ক্লিক করবেন, লিঙ্ক কপি হয়ে যাবে, রেফারেল লিঙ্ক। যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম হবে। আর এখানে পার ক্লিকে দেয় আপনার 3 করে। আর এখানে সর্বোচ্চ ফুল হয়ে গেলে 8 ঘন্টা পর এটা পুরো ফুল হয়ে যাবে, ফুল ট্যাঙ্কটা ফুল হয়ে যাবে। তারপর ক্লেম করে নেবেন।
ফাইট, এটা একটা অপশন আছে, এটা আপডেট করে নেবেন। 2 লেভেল করা শেষ আমার। এটা ফাইটে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। আর এখানে বর্তমান যদি ওয়ালেট দেখি আমরা, এখানে ওয়ালেট দেওয়া আছে। যদি ওয়ালেটে ক্লিক করি, বাইন্যান্স আছে, কুকয়েন আছে, বিটকয়েন আছে, তারপর অনেক অসংখ্য পরিমাণ ট্রাস্ট ওয়ালেট আছে, আদার্স আছে। এখানে ট্রাস্টেড সব ওয়ালেটগুলো এখানে অ্যাড করা আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা মাধ্যমে লিস্টে হওয়ার পর উইথড্র নিতে পারবেন। আর এটা অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে প্রথমে ভিডিওর পিন কমেন্টে আমরা ভিডিও দেখবেন, ওটাতে এরকম পিন কমেন্টে গিয়ার পর উপরে যে কমেন্টটা দেখবেন এর লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা বটে নিয়ে আসবে। নিয়ে আসার পর লঞ্চিং বট এই লেখাটার উপর ক্লিক করবেন, লঞ্চিং বট এটাতে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি ওয়ালেটে অথবা টেলিগ্রামে ট্যাপটপ pixeltap নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে কাজগুলো করতে পারবেন, যেগুলো যেরকম দেখাচ্ছে ওরকম করে কাজগুলো করতে পারবেন। আরও এ নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কীভাবে কী করবেন, সব নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। তাই আমাদের চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। আর